দাঁড়াও সোয়া, দেখি বিলাই খেলবো একটু দেখি, ধরো না সুন্দর করে খেলে।
আতে যাইতাছি।
না না দেখো না, বেড়ায় বুড়ায় আইলো।
বুঝছেন, পরশু দিন আছে না?
A few moments later.
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে কিছু কথা বলবো। আজকে দেশের যে পরিস্থিতি, এত এত লোকজন মারা যাচ্ছে, খুবই খারাপ লাগছে। আমরা চাই দেশটা খুব ভালো থাকুক আর সবার মার বুকই ভরা থাক। যারা যারা মারা গেছে সবার জন্য আমরা মর্মাহত। আশা করি আর যাতে কারো মার বুক খালি না হয়, দেশটা আগের মতো ফিরে আসুক। আমরাও চাই সব কিছু ভালো হয়ে থাক, ভালো থাক। তাহলে আপনাদের কাছে অনুরোধ, সবাই আমরা দোয়া করব যাতে দেশটা ভালোভাবে চলে।
টি টেবিলটা জানবো, ওটাও অনেক সুন্দর কাচের, এই কালার কাচ দিয়া টি টেবিলটা কাচের মাঝখানে তো এখন রাখুন না, যেমন সিঙ্গেল আনলে ওইটা সাইড করে রাখুন, একটা মেহমান টেহমান আনলে যখন খাবার টাবার দিই তখন মাঝখানে টান দিব।
কে কে কে
ইয়া, এখন কি এই সোফা একটা সিঙ্গেল আনতেছেন?
ওই যে ডাবল হন জায়গা হইতেছে না,
এখানে ডাবলটা বসাবেন আর এখানে সিঙ্গেল,
না, ডাবলটা এভাবে দিব, সিঙ্গেলটা ওই সাইডে যাবে।
স্যার আজকে তো তাড়াতাড়ি যাবে, ওটা তার জানি না।
এই আয় পড়বো।
হ্যাঁ আইতাছে।
পড়া পড়ুম না, হের হে খালি তাড়াতাড়ি আইলো।
প্রত্যেকদিন গোসল করে দিবা হালকা।
না না, প্রতিদিন করাইলে ঠান্ডা লাগে। হ্যাঁ, আমার পায়জামা এই পর্যন্ত উইটা রইছে।
বেরিয়ে
জানেন ওই দিন কি হয়েছে?
সেই রোজ লাই ফাল পারে লাভ পারে লগে লগে নদী ফাল পারে। সেটা
বললাম না, আমি থাকলে আল্লাহর মধ্যে পাবো দেবো।
বড়টা কই গেল? ওমা তো নেই। এর মধ্যে কাপড়।
চেয়ারটা অনেক সুন্দর হয়েছে, ডাইনিং টেবিলের সেট, সোফা।
চল না।
দাঁড়াও সোয়া, দেখি বিলাই খেলবো একটু দেখি, ধরো না তো সুন্দর করে খেলে।
আচ্ছা
ঘরের মধ্যে ব্লেজার পিন্দা ঘুরতেছে। আর খেলতে দাও সোয়াদ।
কাল থেকে ওটা একশো করে স্লিপ করে খাটেছে।
সুন্দর হয়েছে ফ্যান।
আর তাহলে দোকান কাপড়ের দোকান দিতে।
বেড়ায় বেড়ায় আইলো।
বুঝছেন, পরশু দিন আছে না, হ্যাঁ আবার ওই দিন থাকলে মজা হয়ে যায়।
এই যে ই করে লে আয়। ইমাম রে কই তালা মারছে চাবি দেয় নাকি?
পরশু দিন কি করছে, অনেক টাকা পয়সা উঠে 18,000 টাকা উঠে ট্রলার দিয়া ঘুরতে গেছে সব।
বাহ ভালোই তো।
আর দিও না, এটি দিও না, এটি গলায় গেছে।
কোন মা তোলা দা ঘুরতে আছে।
এটি গলায় একটা দেব।
সায়ান সায়ান
কোন তোলা।
দেখেন এই ছবিটা দেখাইলে দেখেন কি করে সায়ান, এই যে সায়ান, ওই দেন ওই দেন, দেখছেন অনেক হাসলে লাগে এই ছবিটা দেখাইলে।
হ্যাঁ
ওই দিন আমি সানগ্লাস ছিল এক লগে তুলছে, ওই যে আব্বু
বুঝে, আবার সব বুঝে।
ভালো গলা
তোমার লগে চশমা।
সুন্দর হয়েছে না সোফাটি?
অনেক সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, যেমন আরেকটু যদি জায়গাটা আরেকটু বড় হইতো তাহলে আরো সুন্দর লাগতো।
জায়গাটা একটু বেশি থাকলে হ। ই আনছিল তো, ওইটা আনছিল দুইটা, পরে জায়গা হয় না, পরে আবার এইটা আনাইছে আর ওইটা আবার একটা ফেরত দিয়ে দিছি।
জায়গা হয় না। আরে আই না কি পেরা।
এই যে আমার কাছে টি টেবিলটা ভালো লাগছে বেশ।
ওইটা আনছিল মনে করে এই যে এই জায়গায় পড়ছে, যদি আবার এই জায়গাটুক যদি ই থাকতো টাইলস তাহলে রাখা যেত।
এই যে সোজা থাকতো তাহলে আবার রাখতে পারতো।
তো সুন্দর হয়েছে। আবার এই যে
এই যে চেয়ারটি
চেয়ারগুলো অনেক সুন্দর হয়েছে, এক একটা 5000 টাকা করে।
চেয়ারটি সবাই পছন্দ করে। একটু বসি। হ্যাঁ
বসো।
উমা কত
মানায় নাই, মানায় নাই, লিজারে মানাইবো।
এটা কইলেন না, এখানে আর এখানে দেখেন, এখানে আর এখানে দেখেন, ড্রেস দেখেন না।
বুঝা গেছে। লিজা বসো তো দেখি।
বসেন।
এই সর, এই যে মানাইছে,
বেড়াইতে
পুরা ম্যাচিং ম্যাচিং,
ক্রিম ক্রিম,
ড্রেসের লাগে ম্যাচিং।
আর এটা হলো শরীরের ক্রিম ক্রিম।
আমার সামনে একটা ছিল।
সায়ান তোমার ওইখানে মানাবে।
আমাকে এখানেও মানাবে।
দেখি বসো তো, দেখি মানায়নি। এই যে যারে যেখানে মানায়। হ্যাঁ সুন্দর
মানাবে হচ্ছে, সুন্দর করে একটা ড্রেস পরে এসে সেজে গুজে বসবো, তারপরে মানাবে।
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে। সোয়াদ বসো তো।
আসলে সুন্দর হয়েছে।
কেন যে
জায়গাটা আরেকটু বড়,
আরেকটু বড় হইলে জানলার মধ্যে ফুটতো।
শুয়ে বলো।
জীবনে যে রুমটা আছে না, এই রুমটা
হ্যাঁ, যে সোফা দেখছি প্রথমে, যেটা পছন্দ করি, যেটা দাম করবা চাইছি, ওইটা হইলে ঘর সেরকম হয়ে যেত, কিন্তু এটা জায়গা লাগবে বড়।
ভাবি এটি দেখা
ওইটাই তাহলে কোনটা বুঝি, সাগর ভাই বড় ডাইনিং আছে না, ওই যে যেটা দেখে প্রথমে পছন্দ করছে ওইটা হইবো সাগর ভাই ওটাই। 8টা 9টা সিট।
আব্বু সায়ান, এই যে বাবা খুশি।
বেশি মানাইছে
এই যে
পায়ে ব্যথা পাবো, ওইটা ওদিকে নিয়ে বসো।
সুন্দর দেখে একটা
এটা রানুম একটা, ওইটা রানুম একটা।
তারপরে একটা ফুলের টব সাজিয়ে রাখবেন, আর কিচ্ছু না।
এইখানে না সাজাইলে হইব। ওইদিকে একটা ফুলের বড় একটা ফুলের একটা গাছ লাগাইলে
ছোট্ট একটা দিয়ে রাখবো বা একটা টিস্যুর বক্স।
হ্যাঁ, এটাও দিতে পারবো।
বক্সে ওই যে দেখলাম না
টিস্যুর বক্সটি আছে না,
আইতে পারলো না। ও
আমাকে এই জায়গায় বেশি মানায়। আতে যাইতাছি।
না না দেখো না।
সোয়া এটি পারে না, এই যে
কথা কোন
কাঁঠাল ভাঙতেছি, গ্রাম থেকে নিয়ে আসছি।
কথা কইতে থাকেন, কথা কইতে থাকেন।
কইতে থাকো।
ওই যে আমার মামা
দেখেন গ্রাম যাচ্ছে কাঁঠাল। আমার কথাটা কাটতে দিয়ে,
গাছের কাঁঠাল।
মানে আপনার কথা দিয়া দিয়ে।
ও আচ্ছা, কাঁঠাল ভাঙতেছি, এটাই গাছের কাঁঠাল।
গাছের কাঁঠাল অনেক মিষ্টি।
সুন্দর হয়েছে কালারটা না? আর কি ছোট ছোট রোয়া, কিন্তু সুন্দর। অনেক রোয়া বাইরে হতো, ছোট ছোট না। অনেক গেলে
এই
এই যে এগুলি সাজিয়ে রাখলে সুন্দর লাগে।
আমি এটা অলরেডি 850 টাকা নিয়ে। এই সোয়াদের জ্বালাতে আমার একসাথে এটাও কাজ এটাও কাজ, বাবাই আমার এই সব তো করবো না, আমার বাইক থেকে করে দেবো।
আর একটু ঘুম পাড়ান না।
ও তাহলে একটু বুইলা যে বসে গেছে অনেক।
খাইবো, আমি আর খাবো না, তোমরা খাইলে খাও, দিলে যাও বা ইয়ে আছে।
গেম খেলি দাও।
বেশি বেশি সুবিধা ভালো।
গেম খেলি দাও।